সাইদের খবরটা শুনে রাইফার মা বাবা ভীষণ ভেঙে পড়েছেন। এমনিতেই মেয়েটার এত বড় অপারেশন হলো, তার মধ্যে এরকম একটা ঘটনা, মেয়েটাকে না জানি কত বড় আঘাত পেতে হবে। তারা তো আর জানে না এই খবরটাই তার মেয়ের মনে কতটা খুশি এনে দেবে। শেখ পরিবার থেকে শেখ শাহনওয়াজ আর মিসেস আমজাদ রাইফার মা বাবার কাছে ক্ষমা চাইলেন। রাইফাকে এখনও খবরটা জানানো হয়নি। সবাই ভাবছে যদি রাইফা জানতে পারে তাহলে খুব ভেঙে পড়বে, তাই কেউ রাইফাকে জানায়নি, এমনকি মেহবিনও জানায়নি। এইভাবে পার হয়ে গেল সাত দিন। সেই দিনই রাইফ ফিরে গেছে। সাত দিন ধরে রাইফা হাসপাতালে, আজ সে বাড়ি ফিরবে। শেখ বাড়ির অবস্থা বেশ করুণ। রাইফার মা বাবা বলেছে ওকে নিজেদের বাড়িতে নিয়ে যাবে। এতে রাইফা অবাক হলেও কিছু বলেনি। মেহবিন কাগজ করতে দিয়েছে, সেগুলো তৈরি হয়ে গেলে তিনজনেই বিদেশে চলে যাবে রাইফার চিকিৎসার জন্য। রাইফারা বেরুকে কিন্তু শেখ বাড়ির কেউ আসেনি। এটা দেখে রাইফার একটু মন খারাপ হলো। ও মেহবিনের দিকে তাকালো। মেহবিন সবাইকে বাইরে যেতে বলল। সবাই চলে গেলে মেহবিন নিউজটা রাইফাকে দেয়। ও প্রথমে অবাক হলেও পরে খুশি হলো। যে মানুষটাকে ওকে এতটা টর্চার করেছে তার শান্তি পাওয়ার উচিত। সবথেকে বড় কথাও ও পরকীয়ায় লিপ্ত ছিল, সারা জীবনের জন্য প্যারালাইজড হয়ে গেছে। আর যা ঘটনা ঘটে গেছে ও প্রতিটা মুহূর্তে নিজের মৃত্যু কামনা করেছে। নূপুরের শাস্তি হয়েছে দেখে সে খুশি হয়েছে, তার সাথে আফসোসও করেছে এরকম করুণ অবস্থা দেখে। এভাবে ওদের অবস্থা সবার সামনে আসবে ও ভাবেও নি। তখন শেখ বাড়ির সকলে এলো, শেখ শাহেনশাহ আর শেখ আমজাদ ছাড়া। মিসেস আমজাদ কেঁদে দিয়ে রাইফার কাছে মাপ চাইল। তিনি এটাও বলল তাদের ডিভোর্স করাবে, কিছুদিন পর পাঠিয়ে দেবে। আবারও বলল তুমি বাঁচবে, বিদেশে গিয়ে চিকিৎসা করতে বলল, ভয় পেতে বারণ করলো। পরে অনেকক্ষণ মেলোড্রামার পর রাইফারা বেরুবে। রাইফা বলল।
এই মেহু, তুই আমার সাথে যাবি?
না রে, তোরা যা, আমার অনেক কাজ আছে।
প্লিজ মেহু, যদি আর না ফিরি, আমার ভীষণ ভয় করছে।
এত ভয় পাস না, ইনশাআল্লাহ কিছু হবে না। এখন তোর এখানে থাকাটা ঠিক হবে না, তুই ঢাকায় ফিরে যা। তাছাড়া আমি দেখা করে আসবো তো।
মেহবিন বুঝিয়ে সুঝিয়ে রাইফাকে বাড়ি পাঠানোর জন্য রাজি করালো। ওরা গাড়িতে উঠবে এমন সময় রাইফার বাবা মেহবিনের মাথায় হাত দিয়ে বলল।
আমার মেয়ের জন্য যা করলে তার জন্য অনেক অনেক শুক্রিয়া মেহুমা।
মেহু হেসে বলল।
আরে আঙ্কেল, এইসব কি বলছেন? রাই আমার বেস্ট ফ্রেন্ড, আর এইটুকু করা একজন ডক্টর হিসেবে আমার দায়িত্ব।
আমি জানি, তবু একজন বাবা হিসেবে তোমার শুক্রিয়া আদায় করা উচিত। আমি জানি তুমি আমাদের চিকিৎসার জন্য বিদেশে পাঠাচ্ছ, তা নিয়ে আমার কোনো সমস্যা নেই মেহুমা। আর আমি জানি তুমি এখানে আমাদের নিচু দেখছো না, শুধু বেস্ট ফ্রেন্ডের জন্য কিছু করছো, তবু সেখানে চিকিৎসার যাবতীয় খরচ আমি দেবো। আমার একটাই মেয়ে, সব ওর জন্যই, এই জন্যই আমি সব নিজের হাতে করতে চাই মেহুমা।
মেহবিন হেসে বলল।
সমস্যা নেই আঙ্কেল, করুন আপনি আপনার মেয়ের জন্য, এতে আমি হস্তক্ষেপ করব না, কিন্তু কোনো সমস্যায় পড়লে সবার আগে যেন আমার কাছেই ফোনটা আগে আসে।
তার বলতে নিজের খেয়াল রেখো, সাবধানে থেকো। আসি, আল্লাহ হাফেজ।
হুম, আল্লাহ হাফেজ।
ওরা সবার থেকে বিদায় নিয়ে চলে গেল। মেহবিন একটা দীর্ঘশ্বাস ফেলল। ও কয়েকদিন তাজেলের সাথে সময় কাটানো হয়নি। মেহবিনের বেশিরভাগ সময় হাসপাতালেই কেটেছে। মুখরের সাথেও তেমন যোগাযোগ হয়নি। কদিন বাদেই আলভি আর মাইশার বিয়ে। মেহবিন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিল। বাড়ির সামনে আসতেই তাজেলের সাথে দেখা। তাজেল একবার ওর দিকে তাকালো, আবার অন্যদিকে তাকিয়ে হাত ভাঁজ করে দাঁড়ালো। তা দেখে মেহবিন বলল।
নেত্রী কেমন আছো?
তাজেল আরেকটু এগিয়ে গিয়ে দাঁড়িয়ে আর মেহবিনের উল্টো দিকে ঘুরে দাঁড়ালো। তা দেখে মেহবিন একটু ভড়কালো ও তাজেলের সামনে দাঁড়ালো আর হাঁটু গেড়ে বসে বলল।
কি হয়েছে, এত রাগ কিসের শুনি?
তাজেল পাশ ফিরে দাঁড়ালো আর বলল।
কেউ জানি আমার সাথে কথা না কয়, তার জন্য আমার একটা স্পেশাল দিন খুব খারাপ গেছে।
মেহবিন কিছুই বুঝতে পারল না। ও বলল।
তা ওই একটা স্পেশাল দিনে ছিল। আর ওই স্পেশাল দিনটা কবে ছিল যে নেত্রীর তার ডক্টরকে ছাড়া খারাপ গেছে?
তুমি তো আমার সাথে কথাই কইও না। কাল আমার জন্মদিন আছিল, আমি চাইছিলাম তোমার সাথে ঘুইরা জন্মদিনে কেক কাটো আর খামো। এর জন্য আব্বারে কইছিলাম, আব্বাও কইছে টেহা দিব, কিন্তু তুমি বাড়ি এলে না। তোমার জন্য আমি কতক্ষণ অপেক্ষা করছিলাম।
এই ছোট্ট একটা জিনিসের জন্য তুমি রাগ করেছো?
হ্যাঁ, তোমার কাছে তো তোমার বন্ধুই বড়, আমি তো আর কেউ না।
মেহবিন তাজেলকে ওর দিকে ঘুরালো আর বলল।
আজ আমার বন্ধু চলে গেছে, তাই তো কাল আসতে পারিনি, সব গোছগাছ করে দিয়ে আসতে হতো তো রাত হয়ে গিয়েছিল। আমার বন্ধুও বললো ওর সাথে থাকতে, ভাবলাম কাল চলে যাবে, তাই ওর সাথে থেকে গেলাম।
তোমার জন্য আমি জন্মদিনে কেক কাটতে পারলাম না, আবার খাওয়াতে পারলাম না। আব্বা সবাইরে খিচুড়ি খাওয়াইছে আমার জন্মদিনের জন্য। আমার অনেক দিনের শখ আছিল কুলসুম রে ভাইয়ের মতো সবাইরে দাওয়াত দিয়া খাওয়ামো আর মোমবাতি নিভে কেকও কাটুম। তুমি আইলে তোমার নিয়ে কেক কিনতে যাবো বাজারে, কিন্তু তুমি আইলে না, আমার কেকও কেনা হইল না। পরে আব্বা কইছিল হ্যাঁ আনবো, আমি তোমার জন্য না করে দিলাম।
মেহবিন তাজেলকে কোলে নিলে আর বলল।
সরি নেত্রী, আমার জন্য তুমি কেক খেতে পারলে না। তবে তুমি কি জানো এসব জন্মদিন পালন করা হারাম? জন্মদিন পালন করা খুবই কমন কালচার আমাদের সমাজে। আজ আমরা পাপকে পাপই মনে করি না, তবে জন্মদিন খ্রিস্টানদের ধর্মীয় কালচার, আর ইসলামে অমুসলিমদের অনুসরণ অনুকরণ করা কঠোরভাবে নিষিদ্ধ।
তা ইবাদতের ক্ষেত্রে হোক বা আচার আচরণ, রীতিনীতি বা কৃষি কালচার, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, অন্য ধর্মের কোনো সিম্বল মুসলমান ধারণ করতে পারবে না। খ্রিস্টানরা বিশ্বাস করে ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন তাদের জন্য বিশেষ রহমত বয়ে আনে, তাই এই দিন তাদের জন্য রহমত। এই রহমতকে তাদের জীবনে ধরে রাখতে তারা নিজেদের জন্য নিজেদেরকে আর জন্মদিন পালন করে থাকে। আর তাদের এই উৎসব আজকে আমরাও পালন করি। অথচ জেনে না জেনে কত বড় ইমান হানিকর কাজ আমরা করছি, নিজেরাই বুঝতে পারছি না আমরা। আর আমরা যদি জন্মদিন পালন করি তবে খ্রিস্টানদের কালচার গ্রহণ করলাম আমরা। আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিজাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত হিসেবে গণ্য হবে। সুনানে আবু দাউদ, অধ্যায় পোশাক পরিচ্ছদ, হাদিস নাম্বার চার হাজার একত্রিশ, হাসান সহি। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝ দান করুক আর এই এইসব জিনিস থেকে দূরে রাখুক। যারা আমরা জন্মদিন পালন করি তারা মন থেকে তওবা করি এবং এসব কাজ থেকে বিরত থাকি। আমিন।
সব শুনে তাজেল বলল।
তুমি কি কইলা কিছুই বুঝি নাই আমি, খালি এটুকু বুঝলাম জন্মদিন পালন করা যাইব না।
হুম, ঠিক বুঝেছ।
তাইলে কি কেকও খাওয়া যাইব না?
কেক খাওয়া যাবে, তবে জন্মদিনের নিয়তে খাওয়া যাবে না। তোমার জীবনের সব কিছুই তোমার নিয়তের উপর নির্ভর করে। তুমি এমনি কেক খাও, সবাইকে খাওয়াও, কোনো সমস্যা নেই তাতে।
ধুরু, আমি কিছুই বুঝি না তো।
তুমি কেক খেতে চাও তাই না? তো চলো আমি আর তুমি আজ কেক খাবো। তবে এটা জন্মদিনের জন্য না, কেক খেতে ইচ্ছে হয়েছে তাই খাবো কেক, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, টিয়া কিন্তু আমি দেবো, কারণ আমি খাইতে চাইছি।
না, আজ টাকা আমি দেবো, আমি এখনই অর্ডার করছি।
মেহবিন ফুড পান্ডায় একটা কেক অর্ডার দিল। ও দেখেছে এখান দিয়ে ফুড পান্ডার একটা ইউনিট আছে। মেহবিন ওকে নিয়ে বাড়িতে গেল। বাড়ি গিয়ে ফ্রেশ হলো, হাত ঠিক হয়ে গেছে ওর। তাজেল আর মেহবিন গল্প করলো এই কয়েকদিনের সব কিছু। তাজেল বলছে ঘন্টাখানেকের মধ্যে ওদের কেক এলো। মেহবিন তাজেলকে বলল কেক কেটে খেতে। তাজেল কাটলো, অনেকগুলো পিস করলো, ওর ভালো লাগছে। মেহবিন একটা প্লেটে একটু উঠিয়ে রেখে বাকিটা তাজেলকে বলল খেতে। ও তাদের খেতে দিয়ে ক্রিম দিয়ে মুখ মেখে গেল। তা দেখে মেহবিন হাসলো। তাজেলের হাতও পুরোটা কেকের ক্রিম দিয়ে মেখে গেছে। মেহবিন ওর সামনে একটা আয়না ধরলো, নিজের মুখ দেখে সে নিজেই খিলখিল করে হাসতে লাগলো আর বলল।
ডাক্তার দেখো আমারে ভূতের লাখান লাগতেছে।
মেহবিন হেসে বলল।
হ, দেখতেছি তো।
তুমি দেই আমার মতো কথা কইতেছ।
হ, তাই তো দেখতেছি।
তাজেল খিলখিল করে হেসে উঠল। মেহবিনের ওপর রাগ যখন ভুলে গেছে ও নিজেও জানে না। মেহবিন বাকি কেকটুকু ফ্রিজে রেখে দিল। তাজেলের হাত মুখ ধুয়ে দিল। সন্ধ্যা হয়ে আসছে, তাই তাজেল খুশি মনে বাড়ি চলে গেল। তখন শেখ শাহনওয়াজ ওর ফোন এলো, শেখ শাহেনশাহ কি যেন হয়েছে, উনি অজ্ঞান হয়ে পড়ে গেছে। এই মুহূর্তে কোন ডাক্তারও বাড়িতে নেই, তাই ওকে ফোন দিয়েছে। মেহবিন চেয়ারম্যান বাড়িতে গেল। মেহবিন চেক আপ করে দেখলো প্রেশার অনেকটাই হাই, প্রেশারে ওষুধ খান না অনেক দিন ধরে নিয়মিত, তার সাথে উনি বোধহয় ঠিকমতো খাওয়া দাওয়া করেন না। মিসেস আমজাদ ছেলের চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়েছে, তাই এখন সে হাসপাতালে, যার জন্য শেখ আমজাদ মুনিয়া দুজনেই ওখানে। এখন আরিফা জামানার ভাইয়ের বউ নিশা, মিশু, আরবাজ আর শেখ শাহনওয়াজ বাড়িতে। সবাইকে দেখে মেহবিন শেখ শাহনওয়াজের দিকে তাকিয়ে বলল।
উনি কয়েকদিন যাবৎ ওনার কোনো ঔষধ খাচ্ছেন না, যার জন্য প্রেশার অনেকটাই হাই, এমনকি নিয়মিত খাবারও খাচ্ছেন না। মানসিক চাপ, দুশ্চিন্তা, এজন্যই আজ আর ওনার শরীর ওনার সাথে পেরে ওঠেনি।
মিসেস আরিফ বললেন।
বাড়ির যা অবস্থা, এখন কি খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে হবে?
ঘরটা খালি করার ব্যবস্থা করুন, ওনার একটু আবহাওয়ার দরকার এখন। আর হ্যাঁ, কিছু খাবারের ব্যবস্থা করুন।
মেহবিনের কথা শুনে সবাই বেরিয়ে গেল, শুধু রইল শেখ শাহনওয়াজ আর মেহবিন। সবাই বের হতেই বলল।
চেয়ারম্যান সাহেব, আপনি একজন ডক্টর, এরপরেও আপনার আমায় ডাকার প্রয়োজন কেন পড়লো বুঝলাম না আমি।
মেহবিনের কথায় শেখ শাহেনশাহ ওর দিকে তাকালেন। ওই চোখে প্রশ্ন, মেহবিন কিভাবে সব জানলো? তিনি বললেন।
তুমি কেমনে জানলা?
সেটা আপনার না জানলেও চলবে। তো চেয়ারম্যান সাহেব, আপনি বলুন।
আমি ডক্টরি ছেড়ে দিয়েছি সেই উনিশ বছর আগে,
কেন?
শেখ শাহনওয়াজ মেহবিনের দিকে তাকালো আর বলল।
কিছু পার্সোনাল কাজের জন্য।
কাউকে না বাঁচাতে পারার আক্ষেপ থেকে নাকি?
শেখ শাহনওয়াজ আর শেখ শাহেনশাহ দুজনেই বিস্ফোরিত চোখে ওর দিকে তাকালো। মেহবিন হেসে বলল।
যাই হোক, যেভাবেই হোক, ছাড়ুন না, ওসব বাদ দিন। তো শেখ শাহেন শাহ, আপনাকে সেদিন জিজ্ঞেস করা হয়েছিল আপনার সব থেকে প্রিয় জিনিস কি? আপনি বলেছিলেন আপনার বংশের সম্মান আর গৌরব। তা আপনার বাড়ির সম্মান আর গৌরব দেখছি মাটিতে গড়াগড়ি খাচ্ছে।
শেখ শাহনওয়াজ মাথা নিচু করলেন, তা দেখে মেহবিন হেসে বলল।
এই বংশের সম্মান আর গৌরবের জন্য কত কি না করেছেন। আপনার ছেলেকে কেউ যেন নিঃসন্তান না বলে নিজের বংশের প্রদীপ জ্বালানোর জন্য অন্য কাউকে স্বার্থের জন্য এ বাড়িতে নতুন করে জড়িয়েছেন। আবার স্বার্থ শেষ হয়ে গেছে, তাকে ছেড়ে দিয়েছেন। আর এমন ভাবে ছেড়ে দিয়েছেন যে পৃথিবী ছেড়েই চলে গিয়েছে।
শেখ শাহেনশাহ বড় বড় চোখ করে মেহবিনের দিকে তাকিয়ে বললেন।
কে তুমি এত কিছু জানলে কিভাবে?
তার মানে আপনিও একজন যে মেহেরুন্নেসাকে মারার প্ল্যানে যুক্ত ছিলেন।
শেখ শাহেনশাহ আবার উঠার চেষ্টা করলেন আর বললেন।
এই কে তুমি এতদিন কিভাবে জানো?
মেহবিন একটু উঠে গেল, তারপর তার সামনে গিয়ে ফিসফিস করে বলল,
আমি সে যাকে মেহেরুন্নেসার সাথে এই পৃথিবী থেকে উচ্ছেদ করতে চেয়েছিলেন। মুস্কান, আমি শেখ শাহনেওয়াজের ছোট মেয়ে মেহবিন মুস্কান শাহনেওয়াজ।
এইটুকু শুনেই শেখ শাহেনশাহ ছটফট করতে লাগলেন। তার মুখ বাঁধা হয়ে যাচ্ছিল, হাতও কেমন যেন করছিল। শেখ শাহনওয়াজও অদ্ভুতভাবে দেখলেন উঠে আসতেই শেখ শাহেনশাহ অজ্ঞান হয়ে গেল। শেখ শাহনওয়াজ বাবা বলে তাকে তাড়াতাড়ি ধরে ফেললেন। তিনি বুঝতে পারলেন স্ট্রোক করেছে। তখন তিনি নিজেই উনিশ বছর পর ডাক্তারি চিকিৎসা করলেন, তাও প্রাথমিকভাবে। শেখ শাহনওয়াজের চিকিৎসায় এ শেখের বাড়ির সকলের ঘরে এলো। মেহবিন চুপ করে একপাশে শেখ শাহেনশাহের দিকে তাকিয়ে রইল। শেখ শাহনওয়াজ আর আরবাজ মিলে তাকে হাসপাতালে নিয়ে গেল। মেহবিনও গেল। ওখানে গিয়ে ট্রিটমেন্ট করার পর ডাক্তার জানালো, এক তিনি স্ট্রোক করেছিলেন, যার জন্য তার দেহের ডান সাইড প্যারালাইজড হয়ে গেছে, মুখটাও বাঁকা হয়ে গেছে, তার জন্য উনি কথা বলতেও কিছু বুঝতে পারবে না কি বলছে। শেখ বাড়ির সকল মহিলারা কেঁদে উঠল। আরিফা জামান কেঁদে উঠল। তিনি বললেন, কার নজর লেগেছে এসব হচ্ছে? বাড়িতেও বাড়ির কি অবস্থা, এখন আবার এসব। শেখ শাহনওয়াজ করিডোরে আকাশের দিকে তাকিয়ে আছেন। মেহবিন পাশে গিয়ে দাঁড়ালো। মেহবিনের অস্তিত্ব টের পেয়ে শেখ শাহনওয়াজ বললেন।
আল্লাহ তাআলা কিছু কিছু পাপের শাস্তি দুনিয়াতেই প্রদান করে। তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। আপনি নিজেকে ছোট ভাবেন না, আপনার জন্য কিছু হয়নি। আপনি তো শুধু কিছু সত্য বলেছিলেন, এটা তার ব্রেন সহ্য করতে পারেনি, তাই আজ এই অবস্থা।
মেহবিন হেসে বলল।
এসবের জন্য নিজেকে নিয়ে কিছুই ভাবছি না আমি। এটা নিয়ে আমার অনুশোচনাও নেই। তবে আমি জানতাম এই অবস্থায় তিনি এগুলো সহ্য করতে পারবে না। তবে
তবে কে?
আপনি কষ্ট পাচ্ছেন?
আপনার কষ্টের কাছে এগুলো কিছুই না। আমার বাবা তো একেবারে মারা যায়নি, তবুও ভেতরটা কতটা হাহাকার করছে। আর আপনি তো তখন বাচ্চা ছিলেন, তাও সব সামলে নিয়েছেন। আমাকে ক্ষমা করবেন। আমি জানতাম আপনার মাকে মারার সাথে উনিও ছিলেন, তবে উনি মারতে বলেননি। উনি শুধু জানতেন মারা হবে, কিভাবে কে মারবে এসব কিছুই জানতেন না। তবে উনি একবার বলেছিলেন না মারলে হয় না, কিন্তু তারা তার কথা কানেই নেয়নি। আপনি বলেছিলেন না আমি বাবার বিষয়ে সব জেনেও কেন চুপ করে থাকি, ঠিক এই কারণে, কারণ তিনি ছিলেন না সেই কাজে, শুধু জানতেন, কিন্তু এর মেন মাথাকে সেটাও তিনি জানেন না। আমি যেভাবে আপনার চোখের দিকে তাকাতে পারি না, ঠিক তেমনইভাবে সেও আমার চোখে তাকিয়ে কথা বলতে পারে না। অদ্ভুত অনুশোচনা তার।
মেহবিন অন্যদিকে তাকিয়ে বলল।
আমাদের জীবন অনেক অদ্ভুত চেয়ারম্যান সাহেব। আমরা যেটাকে জটিল ভাবি সেটা কখনো কখনো অনেক সহজ হয়ে যায়, আর যেটাকে সহজ ভাবি সেটা আমাদের ভাবনার তুলনায় কঠিন হয়ে পড়ে। যাই হোক, আসছি আমি, আল্লাহ হাফিজ।